Guys, good morning, Misti Saha ব্লগে। তো এখন বাজে সকাল সাড়ে আটটা। তো আমার মা আর মেয়ে ঘুমাচ্ছে। তো আমি উঠেছি আটটার সময় ঘুম থেকে। এখন একটু দেরি করেই উঠি, শরীরটা ভালো যায় না, খারাপ। আর সকালবেলা উঠেই আগে আমি বানিয়ে বসিয়ে দিয়েছি ভাত। তো দেখতে পাই চোখ আমি সবাই মুখ মুখ চোখ ধুলাম, তা গরমে হালাত খারাপ, একদমই খারাপ হালাত, কিরম হয়ে গেছে না চোখ মুখ। তো যাই হোক, এখন বসিয়ে দিয়েছি, এই যে ভাত হচ্ছে, তো ভাতটা হোক। আর এখানে আমি মাছ ছিল ফ্রিজে, তো মাছটাকে এখানে জল দিয়ে রেখে দিয়েছি, কেন পুরো বরফ জমে গেছিলো মাছটায়, তার জন্য। তো আজকে হবে হচ্ছে মাছের ঝাল, এগুলো হতে পারে। আর দেখি কী হয়। কি গরমে না অস্থির লাগছে, আর এত রোদ্দুরের তেজ না, ভাল লাগছে না যেন, গরমে যেন অস্থির হয়ে গেছি। কালকে ভাবছিলাম বৃষ্টি হবে, এত সুন্দর মেঘ টেক করেছে, আজকে কাচাকুচিও করিনি। দেখো কিরকম চুলকাচ্ছে মাথার মধ্যে যেন। কালকে ভাবছিলাম বৃষ্টি হবে, তো বৃষ্টিও হয়নি। যাই হোক, এখন রোদ্দুর, বিভৎস রোদ্দুর, যতক্ষণ না জামাই ষষ্ঠী না যাবে ততক্ষণ এরকমই হবে মনে হয়। যাই হোক, মাটা উঠুক, তা কি আজকে নাস্তা টাস্তা করবো, তো দেখি কি করা যায় আজকে। উঠুক তারপর মা উঠতে উঠতে নটা। আর দিদি আসবে আজকে, ঘর দোর মুছবে, ব্যাস দিদির কাজ ঘর দোর মোছা এইটুকু। তো তোমরা ভিডিওর সাথে থেকো। আর অনেকদিন পর আমি ভিডিওটা করছি, তো তোমরা ভিডিওর সাথে থেকো। ঘুম থেকে উঠে গেছে, আর এই যে খাচ্ছে এখন বসে। আমার মা গেছিল বাজারে, কি নিয়ে আসলে?
টমেটো আর আম।
টমেটো আর আম। তো আম আর টমেটো নিয়ে এসছে। তা আমি এখন বই দেখছি একটা। তো মাছের কি হবে, মাছের ঝাল হবে।
ঝোল হবে, ঝাল ঝালের মতনই করবো একটু আলু।
তো মাছ তো তোমরা দেখেছোই, ধোয়া কমপ্লিট, তখন বরফ জমা ছিল। তো ভাত এদিকে হয়ে গেছে, এখন এই দেখো বরফটা ছেড়েও গেছে, জল আছে একটু, একটুখানি ধুয়ে নেবে, ব্যাস হয়ে যাবে। গরম নাকি?
হুম।
প্রচণ্ড গরম। তো যাই হোক, এখন রান্না বান্না হচ্ছে।
कल पुलिस और माफिया के बीच हुए शूटआउट में देवा घायल हुआ था,
চোখটা আমাদের বিভৎস রোদ্দুর, বিভৎস রোদ্দুর, বলার মতো না।
मगर आज इलाज के दौरान उसकी मौत हो गई। डॉक्टर्स ने इस बात की पुष्टि
দেখো বাইরেটা কিরম তেজ রোদ্দুরের, আর সেরকম গরম।
इसी के साथ ऑपरेशन देवा समाप्त।
তো এর সাথে থেকো তোমরা। তো আমি এখন আছি দমদম, আর দমদমের লাইন দেখবে পুরো পুজোর যে দুর্গা পুজোর যে লাইন হয়, সেই দুর্গা পুজোর যে লাইন হয় না, সেই লাইন দিয়েছে এখন অটো। Good morning. তো আজকে হচ্ছে নেক্সট দিন। তো আজকে বসে রয়েছি, কিছু ভাল লাগছে না, দেখো চুলগুলো পাগলের মতো হয়ে রয়েছে। আর কি গরম না পড়েছে বলার মতো না, একদম বিচ্ছিরি গরম। আর এদিকে মেয়ে খাচ্ছে, সবে মেয়ে এখন খেতে বসেছে। আর এদিকে মা রান্না করছে হচ্ছে ডালে ডাল ডাল চচ্চড়া, চচ্চড়া ডাল করবে আর আলু মাখা। তো আজকে এই আমাদের খাওয়া। আর কালকে করেছিল রাত্রিবেলায় ডালের বড়া করেছিল, তো ওই করেছে। যাই হোক, আর কালকে আমি গেছিলাম একটুখানি এতে দমদম, দমদম হ্যাঁ দমদম গেছিলাম, তা একটু দরকারই গেছিলাম দমদমে। তো আমি তো বুঝতে পারিনি যে কালকে এত ট্রেনের গন্ডগোল, এত ট্রেনের গন্ডগোল তো বলার মতো না। তো গেছি, তা আসার সময় ও আমার জান বের করে দিয়েছে আসার সময়। সে আমার সে নাগের বাজার হয়ে অত দূর, অত দূর, বাপরে বাপ, ওখানে লাইন, আর এক জায়গায় লাইন, দিয়ে অটোর এত লাইন, লাস্টে ক্যান এক নম্বরে এসে দেখছি যেরকম পুজো মণ্ডপে যেরকম লাইন দেয় ঠাকুর দেখার জন্য, সেরকম আমারও লাইন দিতে হয়েছে। মিনিমাম একশো জনের পিছনে ছিলাম আমি, আমার পিছনে আরও ছিল, আরও লোক ছিল, বিশাল লাইন ছিল, তো বলার মতো না। একদম কালকে যা হয়েছে, কালকে আমি রাত্রি সাড়ে নটার সময় এসেছি, ওরকম লাইন আমি অটোর লাইন অত আমার আমি কখনো দিইনি আজ পর্যন্ত। হ্যাঁ, পাঁচজন ছজন দশজন দশজনের মতো ওরকম লাইন ঠিক আছে, কিন্তু অত লাইন, ও বাপরে বাপ, বিশ্বাস করার মতো নয়। সবাই দেখছে, আমি বলছি এত অটোর লাইন। আর কালকে গরমও সেরকম পড়েছিল, বিচ্ছিরি গরম। কদিন ধরে এত গরম পড়ছে না, মানে নিজেকে নিজে এ করা যায় না। কালকে খুব শরীরটাও খারাপ করছিল গরমে, পুরো যা পুরো আমি যে জামা পরেছি পুরো ঘেমে ভিজে ঝোল হয়ে গেছে, এমন অবস্থা। তো যাই হোক, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্য করেই একটু জানাবে, কমেন্টস করবে। আর যদি ভালো লাগে তোমাদের একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করো অবশ্যই। তো এই খা কিরে, তো অবশ্যই বলি সাবস্ক্রাইব করে দিও। তো আমার ভিডিও জানি না তোমাদের কেমন লাগে, আমি হয়তো আমি অনেক কিছু দেখাতে পারি না, অনেক কিছু বলতে পারি না, বা আমি ভালো করে বলতেও পারি না, জানি না কেমন। তো যাই হোক, তোমাদের কেমন লাগলে, কেমন লাগছে না লাগছে তোমরা একটুখানি বলে দিও, কমেন্টসে জানিও। তো আজকের মতো এখানেই রাখছি, কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা।